হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনার সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়ার দেশের বাড়ি। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে আজকে বাড়িটি দেখাই।
বেগম খালেদা জিয়ার বাপ দাদার ভিটা অর্থাৎ দেশের বাড়ি, পৈতৃক ভিটা বাড়ি। তো চলুন আমি আপনাদেরকে তার বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো তার আগে যেটা দেখাবো আপনাদেরকে সেটা হলো আপনারা কিভাবে ওখানে যাবেন বা কিভাবে যেতে পারবেন সেই লোকেশনটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনারা ওখানে কিভাবে যাবেন আর কোন জায়গায় বা কোন জেলায় কোথায় অবস্থিত বাড়িটি সেটা আগে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তো এটা আসলে ফেনী জেলার ভিতরে অবস্থিত। ফেনী জেলা ফুলগাজী উপজেলা, মূলত বেগম খালেদা জিয়ার দেশের বাড়ি। ফুলগাজীর দক্ষিণ শ্রীপুর নামক একটি গ্রামে ওনার বাবার বাড়ি। ওনার ছোটবেলা ওখানেই কেটেছে। তো যারা ঢাকা থেকে আসতে চান তারা ঢাকার টাইম অর্থাৎ বাংলাদেশ টাইম 3টা কি 4টার আর স্টার লাইনের গাড়িতে উঠে ডাইরেক্ট আপনি সুপারভাইজারকে বলবেন আমি পরশুরাম যাব। পরশুরাম এসে এখানে তো সুপারভাইজারকে আপনি বলবেন যে আমি ফুলগাজী বাজারে নামবো। তো সুপারভাইজার আপনাকে সেখানে নামিয়ে দেবে। অর্থাৎ আপনি ঢাকা থেকে আসেন, চিটাগং থেকে আসেন, যেখান থেকে আসেন, টোটালি আপনাকে পরশুরাম এসে সেখানেই সুপারভাইজারকে বলতে হবে যে আমাকে ফুলগাজী নামিয়ে দেন। তো ফুলগাজী নামার পর ওখান থেকে আপনি অটো বা সিএনজি যে কোনো কিছু ধরে আপনি টোটালি খালেদা জিয়ার বাড়ির দিকে যেতে পারবেন। আর অটো রিক্সা আপনি যাই নেন, ভাড়া 30 থেকে 40 টাকা, এর থেকে আর বেশি নেবে না, তাই আপনি দামাদামি করে উঠবেন। ফুলগাজী থেকে রিক্সা বা অটো ড্রাইভারকে বলবেন আমি খালেদা জিয়ার বাড়ি যাব। ওখানে মোটামুটি সবাই ওনার বাড়ি চেনে, আপনাকে ওরা নিয়ে বাড়ির গেটের সামনে পৌঁছে দেবে। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেশের যে ডিস্ট্রিক্ট থেকে আসেন না কেন, প্রথমেই আপনাদেরকে এসে ফুলগাজী ডিস্ট্রিক্টে ফুলগাজী জেলাতে নামতে হবে। আর এই ব্যাপারটা মাথায় রেখে কিন্তু গাড়ির টিকিটটা করবেন ভিউয়ার্স। আর আপনার যদি এই ব্যাপারটা বুঝতে কষ্ট হয় তাহলে গাড়ির সুপারভাইজারের সাথে একটু ব্যাপারটা ক্লিয়ার করে বুঝে নেবেন কিভাবে যাবেন, ঠিক সেভাবেই সুপারভাইজার আপনাকে স্টেশনে নামিয়ে দেবে। আর যারা ফেনীর মধ্যে থাকেন তারা সরাসরি ফেনী থেকে অটো, সিএনজি যে কোনো কিছু নিয়ে ডাইরেক্ট আপনি ফুলগাজী হয়ে খালেদা জিয়ার বাড়ি চলে যেতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে আমাদের বেগম খালেদা জিয়ার বাড়ি, দেশের বাড়ি, পৈতৃক ভিটা, যেখানে তিনি বড় হয়েছেন।
বাড়ির পাশেই সুন্দর একটা মসজিদ আছে, আর মসজিদের পাশেই একটা কবরস্থান, আর তার পাশে একটা সুন্দর সাইনবোর্ডে লেখা মজুমদার বাড়ি কবরস্থান। এটা হচ্ছে তাদের বাড়ির পারিবারিক কবরস্থান, অর্থাৎ খালেদা জিয়ার বাপদাদাদের পারিবারিক কবরস্থান। এটা খুব ঐতিহ্যবাহী বাড়ির কবরস্থান, খুবই সুন্দর পরিপাটি গোছানো। মসজিদের পাশেই কবরস্থানটি অবস্থিত। এখানে আবার খালেদা জিয়ার দাদা দাদির কবরও আছে, এটা তাদের ফ্যামিলিগত কবরস্থান হবে। তার পাশেই সুন্দর একটা ডিগি, ডিগির জল কি সুন্দর টলটলে, আর একটা শান বাঁধানো ঘাট সুন্দর। এটাও কিন্তু মজুমদার বাড়ির ডিগি, যে বাড়ির পাশে এই ডিগিটা অনেক সুন্দর। আর ডিগির চারপাশে গাছগাছালি লাগানো, আর ডিগির অপোজিট পারে কিন্তু খালেদা জিয়ার আত্মীয় স্বজনদের অনেক বাড়িঘর আছে এখানে, তাদের নিজস্ব লোকজনের সব বাড়িঘর। আর দূর দূরান্ত থেকে অনেক লোক আসে এই ঘাট ডিগি দেখার জন্য, এই বাড়ি দেখার জন্য অনেক পর্যটক আসে। অনেক সুন্দর আশপাশটা। বাড়ির ভিতরে আবার যে জন্য শূন্য ঘরটি দেখতে পেলেন, এটা হচ্ছে একটা গাড়ির গ্যারেজ। উনি যখন ক্ষমতায় ছিল, ওনার দল যখন ক্ষমতায় ছিল, উনি যখন আসতেন গাড়ির বহরগুলো কিন্তু এখানেই থাকতো। আর পাশে কিছু ঘর ধাওয়া আছে, ওগুলি হচ্ছে গাড়ির ড্রাইভারদের ঘর, ওখানে ড্রাইভাররা রাত্রি যাপন করতেন। আর পাশে জরাজীর্ণ ঘর যেগুলি দেখছেন, ওই ঘরগুলি ছিল তার ওনার গাড়ির গ্যারেজ হিসেবে ব্যবহৃত হতো। দীর্ঘ 25 বছর কিন্তু ওনার এখন আর আসা যাওয়া হয় না সে বাবার বাড়িতে। তো ঘরগুলোরও জরাজীর্ণ দশা, খুব খারাপ অবস্থা বাড়ির। তার পাশে একটা জরাজীর্ণ পুকুর ঘাট, ঘাটটা একেবারে মানে ভেঙে ভেঙে গেছে অনেক আগের। পুকুরটার এখনো আশপাশ মোটামুটি সুন্দর আছে। এটা ওনাদের বাড়ির একটা পুকুর, খালেদা জিয়াদের একটা পুকুর। এটা ওনার ছোটবেলা অনেক স্মৃতি আছে এই পুকুরে। তো পুকুরটা এখন অনেক জরাজীর্ণ হয়ে গেছে। পুকুরটা কিন্তু আগে অনেক বড় ছিল, এখন আস্তে আস্তে সাইড ভাঙতে ভাঙতে অনেকটা ছোট হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের সে প্রাইম মিনিস্টার খালেদা জিয়ার ছোটবেলার অনেক স্মৃতি আছে এই পুকুরের ঘিরে, এই বাড়ি ঘিরে। তবুও কিছুটা ভেঙে ভেঙে কিছুটা মেরামত করে সংস্কার করে এখনও মোটামুটি সেটা স্মৃতিটা ধরে রাখা হয়েছে বাড়ির ভিতরে। তো এখানে একটা মাদ্রাসা, মাদ্রাসার পাশ দিয়ে সুন্দর একটা বাড়ি, অনেক সুন্দর আশপাশটা। বাড়ির ভিতরে আবার যে জন্য শূন্য ঘরটি দেখতে পেলেন, এটা হচ্ছে একটা গাড়ির গ্যারেজ। উনি যখন ক্ষমতায় ছিল, ওনার দল যখন ক্ষমতায় ছিল, উনি যখন আসতেন গাড়ির বহরগুলো কিন্তু এখানেই থাকতো। আর পাশে কিছু ঘর ধাওয়া আছে, ওগুলি হচ্ছে গাড়ির ড্রাইভারদের ঘর, ওখানে ড্রাইভাররা রাত্রি যাপন করতেন। আর পাশে জরাজীর্ণ ঘর যেগুলি দেখছেন, ওই ঘরগুলি ছিল তার ওনার গাড়ির গ্যারেজ হিসেবে ব্যবহৃত হতো।
দীর্ঘ 25 বছর কিন্তু ওনার এখন আর আসা যাওয়া হয় না সে বাবার বাড়িতে। তো ঘরগুলোরও জরাজীর্ণ দশা, খুব খারাপ অবস্থা বাড়ির। তার পাশে একটা জরাজীর্ণ পুকুর ঘাট, ঘাটটা একেবারে ভেঙে ভেঙে গেছে অনেক আগের। পুকুরটার এখনো আশপাশ মোটামুটি সুন্দর আছে। এটা ওনাদের বাড়ির একটা পুকুর, খালেদা জিয়াদের একটা পুকুর। এটা ওনার ছোটবেলা অনেক স্মৃতি আছে এই পুকুরে। তো পুকুরটা এখন অনেক জরাজীর্ণ হয়ে গেছে। পুকুরটা কিন্তু আগে অনেক বড় ছিল, এখন আস্তে আস্তে সাইড ভাঙতে ভাঙতে অনেকটা ছোট হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের সে প্রাইম মিনিস্টার খালেদা জিয়ার ছোটবেলার অনেক স্মৃতি আছে এই পুকুরের ঘিরে, এই বাড়ি ঘিরে। তবুও কিছুটা ভেঙে ভেঙে কিছুটা মেরামত করে সংস্কার করে এখনও মোটামুটি সেটা স্মৃতিটা ধরে রাখা হয়েছে বাড়ির ভিতরে। তো এখানে একটা মাদ্রাসা, মাদ্রাসার পাশ দিয়ে সুন্দর একটা বাড়ি, খুবই সুন্দর কারুকাজ করা। তো এটা হচ্ছে খালেদা জিয়ার আর ভাই, আপন ভাই, ছোট ভাই সাইদ ইস্কান্দারের বাড়ি। অনেক সুন্দর বাড়িটা, দেয়ালে কারুকাজ করা, খুবই সুন্দর গোছানো। তো আসলে বাড়িটার ভিতরে আমরা মানুষকে বেশিরভাগ ঢুকতে দেয় না, তো আমরা সেদিন ঢুকতে পারিনি, আর ওনাদের কেয়ারটেকার ছিল না। তো বাড়ির বাহিরটা আমরা বাহির থেকে ভিডিও করেছি ভিউয়ার্স। তো এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে খালেদা জিয়ার বাড়ি প্লাস ওনার ছোট ভাই সাইদ ইস্কান্দারের বাড়ি, দিঘি, পুকুর সব মিলিয়ে মোটামুটি সবাই দেখতে আসে, অনেক সৌন্দর্য বাড়িগুলি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে ঘুরিয়ে ঘুরিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাড়ি, তার ছোট ভাইয়ের বাড়ি, তাদের বাড়ির আশপাশ, দিঘি সব কিছু দেখালাম। আপনাদের কাছে এই সবগুলোর ভিতরে কোন জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে নিচে কমেন্ট করে জানান, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ভিউয়ার্স। তো যারা আমার নতুন ভিউয়ার্স আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স বরাবরের মতো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনাদের মাঝে আবারও নিত্য নতুন সব ব্লগ নিয়ে হাজির হব Nilpori Binodon vlog থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।